কান চলচ্চিত্র উৎসবে অংশ নিয়ে নজর কেড়েছেন জনপ্রিয় অভিনেত্রী আসন হাবিব ভাবনা কানের আসরে এক একদিন এক এক লোকে হাজির হয়ে আলোচনা এসেছিলেন তিনি দেশে এসেই এই অভিনেত্রী ব্যস্ত হয়ে পড়েন অভিনয় নিয়ে এর মাঝেই বিয়ে নিয়ে অনিশ্চয়তার কথা বলেন তিনি নয় জুন বিকেলে সোশ্যাল হ্যান্ডেলে ভাবনা বিয়ের সাজের একটি ছবি পোস্ট করে লিখেছেন ছোটো কাকু পারবে কি আমার বিয়ে দিতে এতেই স্পষ্ট যে বিয়ে নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার জবাব মিলবে নাটকে বেশ কয়েক বছর ধরেই ঈদে ছোটো কাকু সিরিজের নাটক প্রচারিত হয়ে আসছে এটি পরিচালনা করে আসছেন নন্দিত অভিনেতা আফজাল হোসেন আসন্ন ঈদেও তার ব্যতিক্রম হচ্ছে না ছোটো কাকু সিরিজের এবারের নাটকটির নাম হবিগঞ্জের হরবুলা এবার ছোটো কাকু সিরিজে অভিনয় করতে দেখা যাবে ভাবনাকে বর্তমানে সিলেটে চলছে ছোটো কাকু সিরিজের নাটকটির শ্যুটিং শ্যুটিং চলবে আরও কয়েকদিন সিরিজটিতে অভিনয়ের প্রসঙ্গে সংবাদ মাধ্যমে ভাবনা বলেন ঈদে ছোটো কাকু সিরিজ নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে নাটকটিতে এবার আমি যুক্ত হয়েছি আফজাল হোসেনের পরিচালনা মানে ভিন্ন কিছু আশা করছি দর্শকরা বেশ পছন্দ করবে নাটকটি আফজাল হোসেনের পরিচালিত হবিগঞ্জের হরবোলা নাটকে ভাবনা ছাড়াও আরও অভিনয় করছেন আজাদ আবুল কালাম শতাব্দী ওয়াদুত তানবির হোসেন প্রবাল দীপা কন্দকার ফারুক আহমেদ বিশাল চৈতি মার্জিয়া মঞ্জুর সহ অনেকেই দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে আল্লাহ